আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখেন ঢাকা মেট্রো দন্তুন্ন পনেরো ষোলো একত্রিশ Tata four zero seven cover van, মোটামুটি ভালো সুন্দর কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। Tata four zero seven চোদ্দো ফিট বডির গাড়ি। যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারাই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন, এটি গাড়ির সামনের চাকা সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো রয়েছে। এটি গাড়ির পিছের চাকা, পিছের চাকার কন্ডিশন। এই যে বডিটা দেখেন, কাভারটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, চোদ্দো ফিট কাভার রয়েছে, চোদ্দো ফিট বডির গাড়ি। এটি গাড়ির পিছের সাইড, পিছের কন্ডিশন। এই যে দেখেন, এটি গাড়ির বাম সাইড, বাম পাশের বডির কন্ডিশন। তো Tata four zero seven গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে ঢাকা সাভার নাজিমনগর হেমায়েতপুর। ঢাকা সাভার নাজিমনগর হেমায়েতপুরে আসলে গাড়িটি দেখতে পারবেন। এই যে এটি গাড়ির পিছের বাম পাশের চাকা, এই যে দেখেন পিছের বাম পাশের চাকার কন্ডিশন। এটি ফুয়েল ট্যাঙ্কি। এই যে এটি গাড়ির সামনের চাকা, এই যে দেখেন সামনের চাকার কন্ডিশন এটি। এই যে ক্যাবিনটা দেখেন দর্শক, ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। এই যে দেখেন ক্যাবিনটা কতটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। এটি গাড়ির সামনের কন্ডিশন এবং বাম পাশের ক্যাবিনের কন্ডিশন। এবার ক্যাবিনের ভেতরের কন্ডিশনটা একটু দেখাবো। এই যে দেখেন, এটি গাড়ির ডান পাশের ক্যাবিনের কন্ডিশন। ডান পাশে এই যে এই জায়গাটুকু দরজার এই সাইডে হালকা একটু ঠোকা লেগেছিল, তাছাড়া গাড়িতে কোনো ধরনের বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই যে এটি স্টিয়ারিং এবং ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। গাড়ির ড্যাশবোর্ডটা দেখলে কিন্তু বোঝা যায় যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি মায়ের আছে কিনা। এই যে উপরে সানরুফ, এটি এগুলো সিট। এই যে দেখেন আবারও, এই যে দেখেন এটি ডান পাশের দরজার কন্ডিশন, দরজার সাইড। তো দর্শক, এই গাড়িটি কিন্তু সতেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে। অল্প কিছুদিন হচ্ছে পেপারসগুলো আপডেট করা হয়েছে এবং কোম্পানির ক্লিয়ারেন্স কিন্তু আছে। তাই আপনারা Tata four zero seven গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে ঢাকা সাভার হেমায়েতপুর নাজিমনগর। গাড়িটি আপনার সতেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে, ক্যাশ টাকার গাড়ি। এ অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। আবারও বলতেছি দর্শক, এই গাড়িটি আপনার সতেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সমস্ত কাগজ ক্লিয়ার রয়েছে। অল্প কিছুদিন হচ্ছে এই কাগজগুলো ক্লিয়ার করা হয়েছে। এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে আপনার দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা মহাজনের সঙ্গে সরাসরি কথা বলবেন। আমি ভিডিও লাস্টে গাড়ির সামনের বনারটা একটু আপনাদেরকে দেখাবো। বনারটা তুলে এই গাড়ির সামনের বনারটা তুলে ক্যাবিনের কন্ডিশনটা দেখাবো, আসলে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, কতটা সুন্দর ফ্রেশ রয়েছে। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এমএস টিভি ফেসবুক পেজ রয়েছে, ফলো করতে কিন্তু ভুলবেন না। তো এই যে দেখেন আপনারা, আপনাদেরকে বলেছিলাম যে সামনের বনারটা তুলে আমি আপনাদেরকে একটু দেখাবো ক্যাবিনটা। এই যে দেখেন কতটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আসলে কিন্তু ক্যাবিনটা খুবই সুন্দর রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। এই যে দেখেন ঢাকা মেট্রো দন্য পনেরো ষোলো একত্রিশ গাড়িটির নাম্বার, এটি কাভার ভ্যান নাম্বার। তো দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে, দিয়ে কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন এবং আপনি নিজে কিন্তু মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।